এলভিস প্রেসলি বলেন, সত্য হলো সূর্যের মতো, কিছু সময়ের জন্য অস্ত যায় ঠিকই, কিন্তু কখনো চিরতরে হারিয়ে যায় না। উইলিয়াম শেক্সপিয়ার বলেন, সত্যতা হলো সেরা নীতি। আমি যদি আমার সম্মানকে হারিয়ে ফেলি, তাহলে আমি নিজেকে হারিয়ে ফেলব। আগে মানুষ মিথ্যা কথা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য কথা বলতে ভয় পায়। শেখ সাদি বলেন, যে মিথ্যায় মঙ্গল নিহিত তা অসত্য উদ্দেশ্য প্রণোদিত, সত্য অপেক্ষা শ্রেষ্ঠতর। ওয়ারেন বাফেট বলেন, সত্যতা একটি খুব দামি জিনিস, সস্তা লোকের কাছ থেকে এটি আশা করবেন না। সত্যতা একটি ভুলকে ব্যর্থতায় পরিণত করার রক্ষা করার দ্রুততম উপায়। চাণক্য বলেন, বুদ্ধিমান ও সত্যবান মানুষের সাথে সঙ্গ করুন। মার্ক two one বলেন, সর্বদা সত্য বলবেন, এতে আপনি কি বলেছিলেন তা মনে রাখতে হবে না। মহাত্মা গান্ধী বলেন, সত্য কখনো ক্ষয় হয় না, কারণ তা সঠিক। উইলিয়াম ব্লেক বলেন, খারাপ উদ্দেশ্য বলা সত্য সকল মিথ্যাকে হার মানায়। তাহলে বন্ধুরা, আমরা সর্বদা সত্য কথা বলবো সব সময়।